আপনি কেন এত টেনশন করছেন? মুমিনের জন্য দুনিয়া কোনো টেনশনের জায়গা নয়। টেনশন সবার থাকবে, কিন্তু আপনার টেনশন ইউসুফ ইউনুস আলাইহিস সালামের থেকে বেশি নয়, আইয়ুব আলাইহিস সালামের থেকে বেশি নয়। তাহলে আপনি কেন টেনশন করবেন? আপনার কাজ কি? টেনশন হবে, বিপদ হবে, মুসিবত হবে, আপনি পৃথিবীর কোনো মানুষকে নয়, ডাক দিবেন কাকে? জোরে চিৎকার দিয়ে বলেন কাকে? আরো জোরে বলেন কাকে? কিভাবে ডাক দিবেন? কিভাবে আল্লাহ শুনবে? আমি দুই চারটা আমল আপনাদেরকে দিয়ে যাই। প্রথম ডাক দেওয়ার নিয়ম, প্রথম আল্লাহকে শোনানোর নিয়ম, কোরআন তেলাওয়াত করবেন নিয়মিত একটু, আর আল্লাহকে ডাক দিয়ে আল্লাহকে শোনানোর নিয়ম, মাজারে গিয়ে সুন্দর করে করে লাল সুতা বাজবেন আর মান্নত করবেন, আল্লাহ শুনে যাবে, তাই না? মাজারে গিয়ে বলবে পিস খাজা বাবা ইয়া আমাকে একটু দেন কিছু, এটা এটা বলবেন। আচ্ছা আমারে বলেন তো, পৃথিবীর কোন পীর, পীর মানেন কোনো আপত্তি আমি করি না, হক্কানি পীর মানেন, কিন্তু মনে রাখেন এই কথা, কোন পীর পৃথিবীর কেউ কিছু দিতে পারে? বলেন, জোরে বলেন পারে? আমার মা বোনরা শোনেন, বহু পীর চার বিয়ে করেছে সন্তান জন্ম দেওয়ার জন্য, চার বিয়ে করেও সন্তান জন্ম দিতে পারে না, এমন পীর আছে না নাই? ওই পীর মরার পরে তার কাছে যদি সন্তান চান, এর থেকে মূর্খতা কিছু হতে পারে না। বহু পীর ক্যান্সারে মারা যায়, বহু পীর রোগে আক্রান্ত হয়ে মারা যায়, নিজেকে সুস্থ করতে পারে না। ওই পীর মরার পরে তার কবরের কাছে গিয়ে যদি তার কাছে সুস্থতার দোয়া চান, তার কাছে সুস্থতা চান, তাহলে বলবো আপনার থেকে মূর্খ হাম্মুক আর পৃথিবীতে কেউ নাই। কথা বলেন না ঠিক কিনা বলেন? জোরে বলেন, চাইতে হলে হবে কার কাছে? কিভাবে চাইবেন? আল্লাহ শিখায় দিলেন সূরা বাকারা। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা, বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু, হে ঈমানদার বান্দারা, সাহায্য চাও, এক নম্বর ধৈর্য ধারণ করো। মাঝে মাঝে আল্লাহ বিপদ দিবে, অস্থির হয়ে যেও না, বিপদ দিলে ধৈর্য ধারণ করো। আর যদি চাওয়ার দরকার হয় বিসসালাহ, নামাজে দাঁড়াও। এ ভাইরা, আমিরপুরের ভাইরা, হাজার পীর বলেন, খাজা বাবা বলেন, মাজার বলেন, চাইলে চাইলে পাবেন, কোনো গ্যারান্টি নাই। আল্লাহ এই আয়াতে শিখাইয়া দিলেন, আল্লাহর কাছ থেকে যদি নিতে হয়, আল্লাহর কাছ থেকে কবুল করাইতে যদি হয়, তাহলে আল্লাহ শিখাইলেন সবচেয়ে বড় মাধ্যম হলো নামাজ। জোরে বলেন কি? নামাজের বিকল্প কিছু নাই। আয় হায় হায়, রাসূলুল্লাহ বলেন, বান্দা যখন সেজদায় যায়, বান্দা যখন সেজদায় পড়ে যায়, বান্দা আর আল্লাহর মাঝে কোনো ব্যবধান থাকে না।
বান্দা আল্লাহর মাঝখানে কোনো ব্যবধান থাকে না। কেমন আল্লাহু আকবার। আমি মাঝে মাঝে বলি, এ ভাই, এ পৃথিবীতে যা দেখে সবাই আল্লাহকে সেজদা দেয়। বলেন কাকে সেজদা দেয়? সবাই সেজদা দেয়। কোরআন খোলেন, তেরো নম্বর পারা, তেরো নম্বর সূরা, সূরা রাদ, পনেরো নম্বর আয়াত। আল্লাহ বলে, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আল্লাহ বলে আকাশ জমিনে যা কিছু আছে সবাই আল্লাহর সেজদা দেয়। গাছগুলো দেখেন সেজদা দেয়, পাহাড় পর্বত, এমনকি সূরা আর রহমান পড়েন, আন-নাজমু পড়েন, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু, কি বলছে আল্লাহ? ইয়াসজুদা। আল্লাহ বলে ওই যে চাঁদ, সূর্য, তারকা, এগুলো আল্লাহকে সেজদা দেয়। ও আমার হামিদপুরের ভাইরা, দিল থেকে বড় আপনাদেরকে বলি, এই যে দেখেন, এই যে আমি ধরেছি, একটা ছায়া দেখা যায়, যায় না? যে কোনো কিছু ধরে নেই, ধরে যে ছায়াটা দেখা যায়। আল্লাহ বলে এটা ছায়া নয়। আওয়ালাম ইয়ারাউ ইলা মা খালাকাল্লাহু মিন শাইইন ইয়াতাফায়্যাউ যিলালুহু আনিল ইয়ামিনি ওয়াশ শামাইল সুজ্জাদান লিল্লাহ। আল্লাহ বলে ওই যে ছায়াটা ছায়া নয়। আল্লাহ বলে ছায়াটা আল্লাহর সেজদা, সেজদা। আল্লাহ বলে হে মানুষ, গাছটারে আমি তোর জন্য বানাইলাম, পাহাড়টারে তোর জন্য বানাইলাম, মুরগি গরু ছাগলকে তোর জন্য বানাইলাম, তাদেরকে সেজদার জন্য বানাই নাই, আমি তোর সেজদার জন্য বানিয়েছি। এ ভাই, আমাদেরকে হাত পা চোখ কান কে দেয়? বিজ্ঞান বলে প্রত্যেক দিন আমার আপনার কিডনি প্রায় পঁচিশ হাজারের বেশি রক্ত পাম্প করে। প্রত্যেক দিন প্রায় আমরা লক্ষ লক্ষ বার নাক দিয়া মুখ দিয়ে অক্সিজেন নিই। একটা সেকেন্ডের জন্য যদি অক্সিজেন বন্ধ হয়ে যায়, মুফাসসিরিন ইকরাম বলে অক্সিজেনের নাকের দায়িত্বে ফেরেশতা আছে। ওই ফেরেশতা প্রত্যেক সেকেন্ডে অক্সিজেন নেওয়ার আগে আল্লাহরে বলে, আল্লাহ আমি কি তার অক্সিজেন নিতে দিব? আল্লাহ বলে হ্যাঁ দাও, অক্সিজেন নিতে পারমিশন হয় তো অক্সিজেন হয়। আমার আপনার কিডনিটা চব্বিশ ঘন্টা ধাপ পারে, একটা সেকেন্ডের জন্য যদি কিডনি ধাপ করা বন্ধ করে দেয় মানে আপনি মৃত। আপনার হার্টটা যদি একটা সেকেন্ডের জন্য চলা বন্ধ হয় মানে আপনি মৃত। এ ভাই, হার্টটা জন্মের পর থেকে, কিডনিটা জন্মের পর থেকে যে আল্লাহ সচল রাখলো, আল্লাহ বলে গোলাম, তোর ইনকাম আমি চাই না, তোর খাবার আমি চাই না, মাত্র চব্বিশটা ঘন্টা করে দিলাম, ইনকাম কর, ঘুমা, আরাম কর, রেস্ট নি। চব্বিশটা ঘন্টার ভিতরে মাত্র আমি আল্লাহ পাঁচটা বার করে ডাক দেই। আল্লাহ মুয়াজ্জিন সাহেব বলে হাইয়া আলাস সালাহ, এ ভাই, এ মা বোন, এটা মুয়াজ্জিনের কণ্ঠের আওয়াজ না, এটা মুয়াজ্জিনের ডাক না। সে মাত্র একটা মুয়াজ্জিন মানে হলো প্রচারক, আল্লাহর কথাটারে প্রচার করে, এটা ডাকটা সব আল্লাহ দেয়। আল্লাহ বলে বান্দা হাইয়া আলাস সালাহ, এ বান্দা আমার কাছে আমার দেওয়া মাথাটারে একটু আমার কাছে সেজদা দে, আমার কাছে নত কর। তো আল্লাহ তাআলা সূরা বাকারা একটু আফসোস করে বলে, আল্লাহ বলে সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি ফাহিয়া কাল হিজারা আশাদ্দু কাসওয়া। আল্লাহ বলে গোলাম, তার হৃদয়টা বড় কঠোর হয়ে গেছে। কত কঠোর! আল্লাহ বলে পাথরের থেকেও কঠোর। পাথর আল্লাহর ভয়ে কাঁদে। আপনারা যদি জাফলং যান, জাফলং সিলেটের দেখবেন পানি দিয়ে ভরে আছে। কোত্থেকে আসলো পানি? ওখানে তো নদী নাই। ওই যে মেঘালয়ের পাহাড়গুলো, মুফাসসিরিন একরাম বলে পাহাড়গুলো আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে কান্দন করে। ওই পাথরের কান্না থেকে ঝর্ণা হয়, নদীগুলো কাঁদে, পাহাড়গুলো কাঁদে, সাগরের কক্সবাজার সাগরের ঢেউ, মুফাসসিরিন একরাম বলে ঢেউটা সাগরের কান্না। এ ভাই, যেইটা আপনাকে আল্লাহ কিছু দেওয়ার পরে আল্লাহ বলে গোলাপ, তোর হৃদয়টা পাথরের থেকেও কঠোর হয়ে গেল। পাঁচ ওয়াক্ত আজানে তুই একটা বারো সাড়া দাস না, মসজিদের পাশেই বাসা, পাশেই তুই ঘুমাস, আমার ডাকে সাড়া দিয়ে মসজিদে আসিস না। আল্লাহ পাক, এ ভাই আল্লাহর নবীর থেকে দয়ালু পৃথিবীতে কেউ নাই। নামাজ এমন একটা ইবাদত, এটা যদি ছাড়ের উপায় নাই। আল্লাহর নবী বলে যখন নামাজের আজান হয়, বান্দারা যখন নামাজে না আসে, আমার মনে চায় আমি আগুন জ্বালায় দিয়ে বান্দাদেরকে ওই আগুনের ভিতরে ভরায় দিই। আল্লাহ তাআলা রাসূল বলে কাল হাশরের ময়দানে আপনি এমপি, মন্ত্রী, মিনিস্টার, মুফতি, মুহাদ্দিস, বক্তা নাকি আল্লাহ দেখবে না আপনি চরমোনাই নাকি আহলে হাদিস নাকি হানাফি নাকি হাম্বলি নাকি শাফি, আল্লাহ দেখবে পরে। আল্লাহ প্রথমে বলবে, আল্লাহ রাসূল বলে আউয়াল মা ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ সালাহ। বান্দার প্রথম হিসাব হবে।
নামাজ। আল্লাহ বলবে, বান্দা নামাজ পড়েছি, নামাজ যদি ঠিক থাকে অন্য গুনাহ মাফ করে জান্নাত, যদি ঠিক না থাকে সার হবে, সার হবে না, হবে না। এ ভাইরা, দিল থেকে আমার কাছে আমি মুসাফির হালাতে আপনাদের জন্য দোয়া করব, দিল থেকে দিলটা নরম করে আজকের ফজর নামাজ থেকে নিয়ত করবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ব্যবসায় থাকে, চাকরিতে থাকেন, যেখানে থাকেন নামাজ ছাড়বো না, ওয়াদা ওয়াদা। দুটো হাত আল্লাহর দেখায় দেন না, বলেন না আল্লাহ, জোরে ডাক দিয়ে বলেন না আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিয়ে বলেন আমিন, জোরে বলেন আমিন। মা বোনরা যারা আছেন আপনাদেরকেও বড় বলি, নামাজ ছাড়িয়েন না। আল্লাহ, আমি বিজ্ঞান থেকে বুঝাইতে কতটুকু পারবো। ডক্টর তারেক মাহমুদ বিখ্যাত একজন ডাক্তার, নামাজ পড়লে দুনিয়াতেও যে কত লাভ, একটু বলি শুধু। ডক্টর তারেক মাহমুদ বলে, আমি লন্ডন এয়ারপোর্টে দাঁড়িয়েছি নামাজ পড়ার জন্য। লন্ডন এয়ারপোর্টে আল্লাহু আকবার, রুকু সেজদা নামাজ শেষ। ডক্টর তারেক মাহমুদ বলে, নামাজ শেষ করে দেখি অনেকজন আমাকে একজন কেউ ফলো করছে, অবজার্ভ করছে, লং টাইম ধরে সে অবজার্ভ করছিল ওযু থেকে শুরু করে। আমি যখন নামাজ শেষ করেছি, উনি যিনি আমাকে অবজার্ভ করছেন উনি একজন ডাক্তার, সায়েন্টিস্ট, সার্জন এবং অনেক বড় একজন বিজ্ঞানী। তিনি বলেন, আমার কাছে ওই বিজ্ঞানী এসে বলে, oh man, from where did you get this exercise? তুমি যে ব্যায়াম করলা, এই ব্যায়াম কোত্থেকে পেলা? বল সুবহানাল্লাহ। ডক্টর তারেক মাহমুদ বলে, ভাই, it's not exercise, it's our prayer. Allah orders us to pray five times in every day. এটা কোনো ব্যায়াম নয়, এটা নামাজ। আমার রব, আমার আল্লাহ আমাদেরকে প্রত্যেক দিন এই নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার আদেশ করেছেন। ডক্টর তারেক মাহমুদ বলে, ওই বিজ্ঞানী এই কথা শোনার সাথে সাথে এক সেকেন্ড দেরি করে নাই, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আশ্চর্য ব্যাপার না একটু? ডক্টর তারেক মাহমুদ ডাক দিয়ে বলে, ও ভাই, why did you accept the Islam to listen here? তুমি এ কথা শুনেই কেন মুসলমান হলে? তখন ওই লোকটি একটি চরম মজার একটি জবাব দিয়েছে। তারেক মাহমুদ তার বইয়ের ভিতরে এনেছে। তিনি ওই তিনি বলে, ওই লোকটি বলে, ভাই আমি এমনি এমনি হয়েছি তা নয়, শোনেন, ফ্রম থার্টি ইয়ার্স, তিরিশ বছর ধরে আমার একটা গবেষণাগার আছে, ল্যাব আছে। আমি ওই ল্যাবে তিরিশ বছর ধরে একটা টিমকে কাজে লাগিয়ে কোটি কোটি টাকা ব্যয় করিয়ে আমি একটা ব্যায়াম for human being, for human body, মানুষের জন্য একটা ব্যায়াম আবিষ্কার করেছি। মানুষ যেন সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, সে যেন কমফোর্ট লাইফ লিড করতে পারে। তিরিশ বছর কোটি কোটি টাকা ব্যয় করে ব্যায়াম বানিয়েছি। শোনো, তুমি যে তোমার ভাষায় নামাজ বললা, আমি তিরিশ বছর ধরে যে ব্যায়াম বানিয়েছি, আমার ওই ব্যায়ামের থেকে তোমার নামাজ কোটি গুণে মানুষের জন্য উত্তম।
আমার মন সাক্ষী দিল যে ইসলাম এত সুন্দর ব্যায়াম দিতে পারে, ওই ইসলাম মিথ্যা হতে পারে না। এই জন্য আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ বলতে মনে চায় না? এ ভাইরা, নামাজ যদি পড়েন, আমি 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 নিজে আমি প্রচুর রিসার্চ করেছি কোরআন এবং সুন্নাত এবং বিজ্ঞান নিয়ে। আমি যখন এগুলো নিয়ে রিসার্চ করি অবাক হয়ে যাই। The performing salat is the best exercise in the whole world. বিশ্বের যত ব্যায়াম আছে, নামাজ একটা কমপ্লিট এক্সারসাইজ। আপনি দাঁড়ালেন, হাত উঠাবেন, হাত উঠানো থেকে এক্সারসাইজ শুরু। হাত আপনি নামাজ দেখেন হাত উঠাচ্ছেন স্বাভাবিক, রুকুতে গেলে এভাবে ধরতে হয় হাতটা এভাবে, আঙ্গুল ফিঙ্গার এক্সারসাইজ। সেজদায় গেলে আঙ্গুলগুলো চাপিয়ে রাখতে হয়, মানে ফিঙ্গারে ফিঙ্গার কখনো স্বাভাবিক, কখনো বা এরকম, কখনো বা এরকম ফিঙ্গার এক্সারসাইজ। নামাজের ভিতরে রুকুতে যাচ্ছেন, আমাদের ব্যাকবোন, আমরা মানুষ সব সময় হয়তো দাঁড়িয়ে থাকি, না হয় বসে থাকি, না হলে শুয়ে থাকি, তিন অবস্থার বাহিরে নাই। তা আমাদের মেরুদণ্ড ব্যাকবোন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটাতে যত মাজা ব্যথা হওয়া, ব্যথা হওয়া, অনেক রোগের উৎপত্তি হয় ব্যাকবোন থেকে। ব্যাকবোনের এক্সারসাইজ আমাদের ডেইলি লাইফে নাই বললেই চলে। একমাত্র ইবাদত নামাজ। নামাজে দাঁড়ালেন মেরুদণ্ড সোজা, রুকুতে গেলেন মেরুদণ্ড বাঁকা, সেজদায় গেলেন আরো বাঁকা, আবার দাঁড়িয়ে গেলেন সোজা। পাঁচ ওয়াক্ত নামাজে মেরুদণ্ডের এক্সারসাইজ হচ্ছে। বিজ্ঞান মেডিকেল সায়েন্স বলছে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ ভালো করে পড়ে তার জীবনেও কোনোদিন মেরুদণ্ডের রোগে আক্রান্ত হবে না। শুধু তাই নয়, আমরা সেজদার ভিতরে মাথা নিচে রাখি, কখনো নামাজ ছাড়া মাথা নিচের দিকে পাবেন না। আমাদের হার্ট এই পাশে, হার্ট আমাদের ব্লাড গুলো সার্কুলেশন করে। একটা পাম্প মোটর স্বাভাবিকভাবে ব্লাড পানি উপরে উঠাইতে কষ্ট হয়, নিচে নামাতে কষ্ট হয় না। আমাদের হার্ট, আমাদের নিচের অঙ্গ প্রত্যঙ্গগুলোতে ব্লাড সার্কুলেশন অনেক সহজ, কিন্তু উপরে উঠাইতে একটু কষ্ট হয়। ব্রেইন আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট অর্গান। ব্রেইনের ভিতরে আছে লক্ষ লক্ষ সেল, কোষ। ব্রেইনের সেল যদি মরে যায় আপনি ব্রেইন স্ট্রোক করবেন, আপনার হাত পা মরে যাবে। মানুষ ব্রেইন স্ট্রোক করলে হাত পা চলে না কেন? ব্রেইনের একটা সাইড অকেজো হয়, ওই ব্রেইন থেকে সিগন্যাল আমাদের বডিতে যায়, ওই সিগন্যাল দিতে অক্ষম হয়, হাত পা অচল হয়, অবশ হয়, প্যারালাইজড হয়। বিজ্ঞান বলছে ব্রেইনের প্রত্যেকটা কোষে কোষে ব্লাড সার্কুলেশনটা একটু কঠিন। একমাত্র ইবাদত নামাজ। আপনি নামাজে যখন সেজদায় পড়ে যান, সেজদায় যখন মাথাটা নিচে রাখেন তখন মাথাটা নিচে যায়, ওই মুহূর্তে আপনার হার্ট, আপনার ব্রেইনের প্রত্যেকটা সেলে সেলে অধিক রক্ত প্রচার করতে পারে, অধিক রক্ত সাপ্লাই করতে পারে। মেডিকেল সায়েন্স বলছে পাঁচ ওয়াক্ত নামাজে মহাব্বত গুরুত্ব নিয়ে যদি কেউ সেজদা করে নামাজ পড়ে তার জীবনেও ব্রেইনের রোগে আক্রান্ত হবে না। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, প্রত্যেকটা জায়গায় আমাদের উপকার রয়েছে। পড়বেন তো ইনশাআল্লাহ। তেরোটা বড় বড় রোগ থেকে বাঁচায় দিবে যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কিন্তু নামাজটা যেন শুধুমাত্র কাকের ঠোকের মতো না হয়। আমাদের দেশে আমরা নামাজ পড়েও রোগাক্রান্ত হওয়ার পিছনে আর একটা কারণ হলো দুনিয়ার সব জায়গায় আমাদের টাইম হয়। চায়ের দোকানে বসলে এক ঘন্টা, এক কাপ চা খেতে আগে দুই মিনিট, এক কাপ চা খেতে আমরা ব্যয় করি এক ঘন্টা। কিন্তু মসজিদে গিয়ে ইমাম সাহেব যদি একটু আত্তাহিয়াত দেরি হয়, রুক সেজদা একটু দেরি হয়, পিছন থেকে হ্যাঁ হ্যাঁ এরকম সিগন্যাল মারা মুসল্লিও আছে। কথা বলেন, আছে না নাই? যত তারা নামাজে না, নামাজ পড়বেন খুশু খুজুর সাথে, ভালোবাসা নিয়ে। আপনি কার সামনে দাঁড়াচ্ছেন? আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন। এই জায়গায় তারা কেন? এই জায়গায় চাই ভালোবাসা, এই জায়গায় চাই খুশু। রুকুতে সেজদাতে দাঁড়ানো অবস্থায় মোহাব্বত ভালোবাসা নিয়ে নামাজ পড়বেন, দুনিয়াতে আল্লাহ কল্যাণ দিবেন। রাসূলুল্লাহর ওয়াদা, মরার সাথে সাথে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিক, বলেন আমিন। আজকের পর থেকে ছোট্ট বিজ্ঞান নিয়ে আর যেতে পারবো না, আজকে অলরেডি বারোটা মনে হয় বেজে যাচ্ছে। ছোট্ট দুই চারটে আমল দিয়ে দিচ্ছি আপনাদেরকে সুন্নাত থেকে, বিজ্ঞান থেকে, কোরআন মাফিক জীবন চালান। What do you want in your life? How much do you want in your life? কি চান আমার ভাইরা, কত চান? আপনাদেরকে আমি আপনাদেরকে দুটো হাতে ধরতে বলেন, পায়ে ধরতে বলেন, বলি প্রকৃত শান্তি নামাজে পড়ে কোরআন তেলাওয়াত করেন একটু নিয়মিত, আল্লাহর কাছে একটু দোয়া করেন, চোখের পানি ফেলেন, দেখবেন দুনিয়াটা আল্লাহ শান্তি রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবেন। সুন্নাত অনুযায়ী জীবন চালান, যা করবেন কোরআন মেপে সুন্নাত মেপে করেন, ওটার ভিতরে আল্লাহ এমন বরকত রেখেছেন যেটা ভাষায় বোঝানো যাবে না। আল্লাহ যদি তৌফিক দেয়, আমি ইনশাআল্লাহ যদি ওখানে আপনাদের দেখা হয় আলোচনাই রাখবো সুন্নাত আর বিজ্ঞানকে কেন্দ্র করে। বিজ্ঞান, সুন্নাত, আল্লাহর নবী যা বলেছে, ইসলাম যা বলেছে, তার থেকে বড় উপকারী আর কিছু পৃথিবীতে, বলেন পৃথিবীতে। আপনাদের মনে হয় খিচুড়ি দিবে না? রেডি হয়েছে? আচ্ছা রেডি করতে বলেন। আপনারা যখন বিরিয়ানি খাবেন, খিচুড়ি খাবেন, কোন হাত দিয়ে খাবেন বলেন দেখি? কোন হাত দিয়ে? ইসলাম কোন হাত দিয়ে খেতে বলেন? ডান হাত দিয়ে খেলে, হাত দিয়ে আমরা আমাদের দেশে বর্তমানে ফ্যাশন হয়েছে চামচ দিয়ে খাওয়া, তাই না? বড় কোনো রেস্টুরেন্ট বা কোনো হোটেলে বসলে চামড়া হাত ব্যবহার করতে চাই না। আমি একটু এক দুটো শুধু বুঝাচ্ছি আপনাদেরকে। আচ্ছা বলুন তো আমাকে, আপনি যখন খিচুড়ি খাইতে দিলেন, কথার কথা, অথবা ঠান্ডা গরম কিছু খেতে দিলেন, আমাকে বলুন তো আপনারা, আপনারা যখন চামচ দিয়ে খাবেন, ওই খাবারটা কতটা গরম কতটা ঠান্ডা, এটা ফিল করার ক্ষমতা কি চামচের আছে?
আপনি যখন হাতের ভিতরে কি সেন্সর আল্লাহ দিয়েছে, খাবার টাচ করবেন, আপনার খাবার যদি অতি গরম হয় আপনার হাতের সেন্সর মেজারমেন্ট করে সাথে সাথে আপনার ব্রেনকে সিগন্যাল দিবে, বলবে বেটা থাম, এত গরম খাওয়ার ক্ষমতা তোর নাই, একটু দেরি কর। বেশি ঠান্ডা হলে আপনার হাত বলে দিবে বেটা থাম, এত ঠান্ডা খেতে পারবে না, তোর জিহ্বা নিতে পারবে না। এই সেন্সর হাতের ভিতরে কে দিয়েছে? এই জন্য আল্লাহ বলছে হাত দিয়ে খাও, চামচ দিয়ে নাও, এরপরে খাবেন। আজকে রাতেই আপনারা প্র্যাকটিক্যালি দেখবেন, খাবারের পরে হাতটা চেটে খাওয়া সুন্নাহ। রাসূলুল্লাহ বলেন হাতটা চেটে খাবেন। আল্লাহ বিজ্ঞান এবার কি বলে অবাক হবেন, আজকে রাতেই মিলাবেন। হাতের খাবারগুলো একটু জিহ্বায় লাগাবেন, দেখবেন জিহ্বা দিয়ে একটু রস বের হয়। মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হয় প্লামা, রক্ত রস। বিজ্ঞান বলছে ওই যে মুখের লালাগুলো মুখ দিয়ে বের হলো চাটার কারণে, ওই যে লালা গোটা বিশ্বে আপনার খাবারগুলো ডাইজেস্ট করা, হজম করার জন্য যত ঔষধ আবিষ্কার হয়েছে, ওই মুখের লালার থেকে পাওয়ারফুল কোন ঔষধ আর নাই। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা এখন যায় রাতে ঘুমাবেন, কোন কাতে ঘুমাবেন বলেন? কোন কাতে ঘুমানোর সুন্নাহ? ডান কাতে ঘুমানোর সুন্নাহ। বিজ্ঞান বলছে ডান বাম কাতে যদি ঘুমান ক্ষতি আপনার, ইসলাম মানবেন না ক্ষতি আপনার। Choice is yours. আপনি কি আপনার ভালো চাবেন না মন্দ চাবেন, আপনার উপরে সিদ্ধান্ত। আমি আপনাদেরকে কসম দিয়ে, বিজ্ঞান দিয়ে, কোরআন দিয়ে, হাদিস দিয়ে কথাগুলো বলে গেলাম। আপনি যদি কোরআন মানেন, নামাজ পড়েন, সুন্নাত মানেন, দুনিয়াতেও লাভ আপনার, পরকালেও লাভ আপনার। আপনি যদি না মেনে আপনার ক্ষতি করেন তাহলে আপনার লাভ দেওয়ার পৃথিবীতে কেউ নাই। এই জন্য আপনাদের কাছে আপনি ঘুমাবেন ডান কাতে, সুন্নাহ ডান কাতে ঘুমানো। বিজ্ঞান বলছে আমাদের হার্ট বাম পাশে, মেমোরি কার্ড বাম পাশে। আপনি চিত হয়ে বাম কাতে ঘুমালে হার্টে প্রেসার পড়বে, মেমোরির উপর প্রেসার পড়বে। বিজ্ঞান বলছে আপনার ঘুম ভালো হবে না, আপনার ক্ষতি হয়ে যাবে, রাতে ভয়ানক স্বপ্ন দেখবেন। ডান কাতে সুন্নাত রূপে যদি ঘুমান তাহলে heart free, your memory free, ঘুম ভালো হবে, অনেক রোগ থেকে আল্লাহ বাঁচায় দিবে। আল্লাহ তাআলা একটা ফ্রেশ ঘুম দিয়ে রোগ জীবাণু থেকে বাঁচায় আপনাকে সকালবেলায় জাগ্রত করে দিবে, রাতের বেলায় অটো আল্লাহ করে দিবে। কিন্তু সুন্নাত মানবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক আমাদেরকে দান করুন, বলেন আমিন। ও আচ্ছা, আমরা আমরা মা বোনরা আছেন হয়তো অনেকে, মা বোনদেরকে উদ্দেশ্যে যদি এতটুকু বলবো, সময় অনেক, আসলে কেমন কোরআন নিয়ে আলোচনা হলে, Quran is the sea of knowledge, জ্ঞানের এক সাগর, কিছু আলোচনা হলেই যাচ্ছে সময় অনেক শেষ হয়ে যায়। এই জন্য আমরা আলোচনা শুরু করি একেবারে নয়টা থেকে হলে ভালো হয়। তারপরে অনেক কথা হয়েছে, কথাগুলো যদি মানি এই মাহফিল সার্থক, যদি না মানি সারা রাত কেন সারা বছর বলেও লাভ নাই। এই জন্য যে কথাগুলো আমরা বলেছি, কোরআন পড়বেন, কোরআন শিখবেন। যারা পারেন না, বয়স হয়েছে, কমপক্ষে দশটা সূরা শুদ্ধ করে হলেও শিখবেন। শিখবেন, ওয়াদা দিবেন তো আমাকে ইনশাআল্লাহ?
নামাজ ছাড়বেন না। মা বোনদেরকে স্পেশালি বলি, মা আমার মা বোনরা পর্দা করবেন। মা বোনদের জন্য জান্নাত বড্ড সহজ। পর্দা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, স্বামীর অনুগত্য করবেন। চারটা কাজ রসুল বলে, চারটা কাজ যদি কোনো নারী করে সে জান্নাতের আট দরজা, যে কোনো দরজা দিয়ে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। মা বোনরা আল্লাহর রাস্তে আপনারা পর্দা করবেন, নামাজ ছাড়িয়েন না, কোনো কাজের কারণে কাজের প্রেসারে নামাজ ছাড়বেন না। লাস্টে একটা ছোট্ট আমল আপনাদেরকে দিয়ে আজকে শেষ করতে চাই। আমলের আগে একটু করে, যেহেতু কালেকশন হয়ে গেছে, আমি জানি আমি মুসাফির হালাতে আছি, এই মুহূর্তে দোয়া হয়ে যাবে। আপনারা কেউ কে যারা আছেন এখনো দেন নাই বা আমার হাতে দিতে চান, আমি দোয়ার আগে একটু করে একটু করে আপনাদেরকে বলি, কেউ আছেন যারা একটু দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার আমার হাতে একটু দিবেন, যা পারেন, আমি সময় দিব না, এক দুই মিনিট, যেহেতু লম্বা সময় কালেকশন হয়েছে, দুই চার মিনিট যা চান আমি আপনাদের জন্য দোয়া করে দেবো ইনশাআল্লাহ। কেউ আছেন বলেন, কেউ আছেন যে মুরব্বী আসতেছেন একজন, কি নাম মুরব্বীর নাম কি?